বিদ্যুৎপৃষ্ট হয়ে প্রাণ গেল এক যুবকের। মৃত যুবকের নাম মোহাম্মদ লালবর শেখ। তার বাড়ি হরিহরপাড়া থানার খিদিরপুর গ্রামে। পরিবার সূত্রে জানা যায়, সোমবার বিকেলে বহরমপুরের কাটাবাগান এলাকায় রাজমিস্ত্রির কাজ করছিল। সেই সময় অসাবধানতাবশত বিদ্যুৎপৃষ্ট হন লালবর। তারপরে স্থানীয়রা তাকে উদ্ধার করে নিয়ে যায় বহরমপুরের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে এবং সেখানে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। তার মৃত্যুর খবর বাড়িতে পৌঁছাতেই কান্নায় ভেঙে পড়েছেন পরিবার পরিজনের সদস্যরা। তার দেহ উদ্ধার করে আজ সকাল আটটা নাগাদ ময়নাতদন্তের জন্য পাঠানো হয় বহরমপুর মর্গে। তার এই অকাল মৃত্যুতে তার পরিবারের মধ্যে নেমে এসেছে শোকের ছায়া।
হ্যাঁ, কি শুনলেন আপনি? কিভাবে মৃত্যু হলো?
হ্যাঁ, ওর ওর বাড়ি খিদিরপুর, নাম লালপুর, কাটাবাগানে ঢালো একটা কাম হয়েছিল। ওই ভাই বেটা চালাতে যায়, ভাইটা কীভাবে লিক হয়ে গেল, ওই কারেন্টের শর্ট খেয়ে পরেক্ষণে আমরা শুনলাম নাকি ও মারা গেছে। এইটুকুনি আমরা জানি। আমরা এখানে ওখানে পৌঁছাইনি, ওখানে হসপিটালে এখন ভর্তি আছে।
তো কখন হয়েছে ঘটনাটা?
হ্যাঁ, বেলা তিনটার দিকে হয়েছে।
কখন হয়েছে? কি কাজ করতো?
তিনটার পর। রাজমিস্ত্রির কাজ, ওই রাজমিস্ত্রির কাজ আগে করে, বহুদিন থেকে করে।
আচ্ছা, হুম। তো কোথায় হয়েছে এই ঘটনাটা?
কাটা বাগানে, কাটা বাগান।
কাটাবাগানে। মারা গিয়েছে?
হ্যাঁ, মারা গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওর বাড়ি কোথায়?
বাড়ি খিদিরপুর, লালপুর শেখ।
কি নাম আপনার? নাম?
আমার নাম লেখমুদ্দিন শেখ।